আমি নিজে পরীক্ষা করেছি, কাজ হয়েছে একশো পার্সেন্ট, একবার এক টাইম একটা সময় যখন করেছি তখন কাজ হয়েছে। খোদার কসম করে বলছি, যেখানে মানে এখানে বসে কাজ করেছি এখানে বসে রেজাল্ট হয়েছে, এখানে বসে কাজ করেছি পনেরো মিনিট ওখানে দাঁড়িয়ে যাও, তোমার কাজ হলে বাড়ি যাবে। তারা ওখানে পনেরো মিনিট কেন দশ মিনিট পরে এসে বলছে হুজুর সত্যি শরীরটা আমার রিলিফ হয়ে গেছে, অসুস্থ অসুস্থতা আমার কোনো ডাক্তার বলছে এর কোনো রোগ নেই, এর কোনো চিকিৎসা নেই, এর কোনো সমস্যা নেই, তারপরেও আমি অসুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথাবার্তা বলবো, দেখেন মানে মূলত হচ্ছে দেখেন যদি ইউটিউবে এই আমল আপনারা দেখে থাকেন আর যদি দেখে কাজ করে কাজ হয়ে থাকে, আপনি আমাকে বলবেন, আমার এই আমলটা আমি ইউটিউব থেকে ডিলিট করে দেবো ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি একশো পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি চ্যালেঞ্জ কিচ্ছু দেই না, হ্যাঁ তবে আমি দেই আল্লাহর কালাম, যেটা নাকি পৃথিবীর সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু হয়, সেই কালাম আমি আপনার সঙ্গে মানে সামনে পেশ করতে চাচ্ছি। দেখেন আপনার যদি কেউ কোনো ক্ষতি করে, আপনাকে কেউ কোনো বান মানে বান মারলো, আপনার রাতের বেলা মানে ঘুমাতে গেলে ঘুম আসে না, অথবা শরীর জ্বালা করে, অথবা নানান রকম চিন্তা আপনার মাথার মধ্যে, আপনার ঘুম আসছে না, ঘুমের চেষ্টা করার পরেও আপনার ঘুম কোনো মতে আপনি আনতে পারছেন না, এক। নাম্বার টু, আপনি অতিরিক্ত ইনকাম করছেন, ইনকাম করার পরেও আপনার টাকার কোনো হিসাব আপনি খুঁজে পাচ্ছেন না, যে এত টাকা ইনকাম করছি তারপরেও টাকাগুলো যাচ্ছে কোথায়। আপনি যে মানে অতিরিক্ত ফালতু খরচ করেন এমনটাও নয়, কিন্তু টাকা নেই, সংসারে সবসময় অভাব অনটন। আপনি ধরে নেবেন আপনাকে কেউ জাদু করেছে, আপনাকে কোনো ক্ষতি করা হয়েছে, আপনার ওপরে জিনের জাদু আছে, জাদু ছাড়া এটা কখনো সম্ভব হতে পারে না। আমি আপনাকে বলছি আর একটা সিমটম, আপনার কাছের মানুষ, আপনার আপন মানুষ যারা আপনাকে দেখলে সালাম দেয়, তারা আজকে আপনাকে তুমি মানে তুমি তুমি করে কথা বলছে, তুই তুই করে কথা বলছে, আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলছে, আপনার স্ত্রী মানে মানে আপনার দিকে রাগান্বিত, অর্থাৎ আপনার সম্পর্কে যারা ভালো ছিল তারা তো ভালো নেই। এবং যদি কারোর সঙ্গে সম্পর্ক করতে চাইছেন তখন দেখছেন যে তারা আমার সঙ্গে ভালো ব্যবহার করছে না, মানে অর্থাৎ তারা আপনার কাছে খারাপ ব্যবহার করছে। মানে আপনি যেখানে যাচ্ছেন সেখানে অশান্ত, কারুর কাছে কথা মানে আপনি মানে কথা বলবেন সেখানেও অশান্ত, মানে আপনি কারুর কাছে কোনো কথা বলবেন সেখানেও অশান্ত, আপনি যেখানে যা বলবেন যা করবেন টোটাল মিলিয়ে আপনার অশান্তি অশান্ত।
তাহলে আমি যাব কোথায়? আমার ছেলে মেয়ে পর্যন্ত আমাকে সহ্য করতে পারছে না, আমার বাপ মা পর্যন্ত আমাকে সহ্য করতে পারছে না, আমাকে দেখলেই রেগে যাচ্ছে। ভালো কাজ করছি তারপরেও আমাকে দেখে রেগে যাচ্ছে। বুঝেননি? আপনি ধরে নেন আপনার উপরে কোনো কালা জাদু করা হয়েছে, আপনার উপরে কোনো কুফরি করা হয়েছে, আপনার উপরে কোনো ক্ষতি করা হয়েছে, আপনাকে কেউ কোনো বান মেরেছে, আপনার উপরে কোনো সমস্যা হয়েছে। না হলে স্বাভাবিক জীবন অবস্থা এটা হতে পারে না, এটা চলতে পারে না। এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো আরও একটা সিমটম দেখেন। যদি দেখেন যদি দেখেন যদি দেখেন কোনো মানুষ আপনাকে ভালো কথা বলছে, আপনি রেগে যাচ্ছেন, কোনো মানুষ আপনাকে খারাপ কথা বলছে, আপনি রেগে যাচ্ছেন, আপনার মাথায় রাগ উঠে যাচ্ছে, বুঝতে পারেননি? আপনি যাকে তাকে যা খুশি তাই বলছেন। রাত্রের বেলা ঘুমানোর আগে চিন্তা করছেন, হায় রে আমি তো অমুক মানুষকে বকাবকি করেছি, রাগারাগি করেছি, এটা তো আমার ভুল হয়েছে, এটা আমার অন্যায় হয়েছে, এটা মনে হয় না করলেই ভালো হতো। তখন ভেবে নেন আপনার উপরে কোনো কেউ জাদু করেছে, আপনার মানসিক নিয়ন্ত্রণকে কেউ হার মানে কেউ হারিয়ে ফেলতে চাইছে। আপনি যেটা সেটা আপনি ন, মানে আপনি যেটা সেটা আপনাকে থাকতে দিচ্ছে না, মানে তৎক্ষণাৎ আপনার মানে আপনার ব্যালেন্স উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, আপনি উল্টো পাল্টা চলছেন, পরে আপনার সেটাকে আপনি সেটাকে রিয়েলাইজ করে আপনি দুঃখিত হচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে, আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। বুঝেননি ভাই? এরকম মানে এরকম দেখেন, যারা মেয়েরা দেখবেন তাদের সবসময় হাতের তালু, পায়ের তালু, মাথা সবসময় জ্বালা করে, ছেলে মেয়ের ওপরে খিটখিট খিটখিট, স্বামী একটা ছোট্ট কাজ করলে খিটখিট খিটখিট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সব সিমটম সব থাকবে। আপনি ভাববেন আপনার উপরে কেউ কুফরি করেছে, আপনার স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না, আপনার উপরে কেউ কুফরি করেছে, জাদু করেছে, বিচ্ছেদ করেছে, জুদা করেছে। কাজটা করে দেখেন তো। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে দুটো মানে ছোট ছোট একদম অল্প সময়ের মধ্যে আমল আমি আপনার কাছে দিয়ে রাখছি। পৃথিবীর কোনো ইতিহাসে এরকম আমল আপনি পেয়েছেন বলে আমার জানা নেই, আমি জানি না। দেখেন আমি আপনাকে বলছি, surah falaq আর নাস, বাবা গোরাচাঁদ কেতাব থেকে বলছি, অরিজিনালি, আমি উল্টো পাল্টা কেতাব থেকে বলছি না, এবং আমি নিজে পরীক্ষা করেছি, কাজ হয়েছে একশো পার্সেন্ট, একবার এক টাইম একটা সময় যখন করেছি তখন কাজ হয়েছে। খোদার কসম করে বলছি, যেখানে মানে এখানে বসে কাজ করেছি, এখানে বসে রেজাল্ট হয়েছে, এখানে বসে কাজ করেছি, পনেরো মিনিট ওখানে দাঁড়িয়ে যাও, তোমার কাজ হলে বাড়ি যাবে। তারা ওখানে পনেরো মিনিট কেন দশ মিনিট পরে এসে বলছে, হুজুর সত্যি শরীরটা আমার রিলিফ হয়ে গেছে, অসুস্থ অসুস্থতা আমার কোনো ডাক্তার বলছে এর কোনো রোগ নেই, এর কোনো চিকিৎসা নেই, এর কোনো সমস্যা নেই, তারপরেও আমি অসুস্থ, ডাক্তারি ওষুধ খাচ্ছি, অসুস্থ, আপনি ধরে নেন আপনার উপরে কালা জাদু করা হয়েছে, আল্লাহ পাকের শপথ করে বলছি, আমি কাজ করে দিয়েছি, আমি কাটান করে দিয়েছি, দশ মিনিট পরে বলেছে আজকে মানে আপনার পনেরো দিন, এক মাস, দেড় মাস ধরে মানে যতটা কাজ করেছি, যতটা মানে ওষুধ খেয়েছি, যা আমার শরীরে যা সুস্থতা আমাকে দেখাতে পারেনি, আল্লাহর কসম করে বলছি দশ মিনিটের মধ্যে তত মানে ততটা সুস্থতা আমার আল্লাহর কালাম আপনাকে দেখিয়ে দেবে, দেখিয়ে দিয়েছে। এর আগে কি ভাবছেন, কি মনে করছেন, কি চিন্তা করছেন? পৃথিবীর সব বিদ্যা ফেল, খোদার কালাম শুরু। Islamic Amol o Taweez Bangla য় আমি আপনাকে বলবো এখানে আসতে যাবেন না, প্রচুর খরচ। মানে একটা জাদু কাটা মিনিমাম দশ হাজার টাকার উপরে যায় না, মানে এদিকে যারা চেম্বারে আসে দু পাঁচ ছ হাজার টাকা, যাদের টাকা নেই আমার কাছে কারোর কাছ থেকে পাঁচশো টাকা ধার নিয়ে চলে আসবে, এসে কাজ করে নেবার পরে আমার কাছ থেকে পাঁচশো টাকা নেবেন, আমার ঘরে থেকে টাকা দেবো। যার টাকা নেই Islamic Amol o Taweez Bangla আছে। বুঝে না, বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। কাজ যার টাকা নেই তার আমি আছি, যার টাকা আছে তারও আমি আছি, যার কিচ্ছু নেই তার আল্লাহ আছে, যার সব আছে তারও আল্লাহ আছে, আমারও আল্লাহ, আপনারও আল্লাহ। আসেন না দেখি আমরা Islamic Amol o Taweez Bangla থেকে এই কাজটা ছোট্ট করে করি। তিনটে কাঁঠাল পাতা নেন, কটা? তিনটা। কলকাতার আজরার দরবার শরীফ, কলকাতাতে বলে কাঁঠাল পাতা। এখন তো কাঁঠালের সিজন, সবাই জানে। তো কাঁঠাল পাতা তিনটে নেবেন, একদম কচি পাতা নেবেন না, একদম পাকা পাতা নেবেন না, ঠিক মাঝামাঝি তিনটে পাতা। যার পাতা তার কাছ থেকে চেয়ে নেবেন, অথবা আপনার যদি নিজস্ব গাছ হয় তাহলে আপনি নিজে ওখান থেকে ছিঁড়ে নিয়ে আসবেন। শনি মঙ্গলবার ওই পাতার ওপরে আপনার যদি সমস্যা মনে হয় যে আমার সমস্যা হচ্ছে বা আমি কারো কাজ করছি তার সমস্যা হচ্ছে, তাহলে যার সমস্যা হচ্ছে তার নাম দেবেন, আরবিতে লিখবেন, আর তারপরে লিখবেন বিন তার পিতার নাম। surah falaq তিনবার পাঠ করেন, একবার করে পাঠ করবেন, আর কাঁঠাল পাতার ওপরে একবার করে দাগ টানবেন, একবার করে ফুঁ দেবেন। আপনার ওই যে নামের ওপরে নামটাকে কেটে দেন, বুঝেননি? তাহলে তিনবার surah falaq পাঠ করবেন, তিনবার ফুঁ দেবেন, তিনবার নাম কাটবেন। surah nas তিনবার পাঠ করবেন, তিনবার আপনি নামটা কাটবেন, তিনবার ফুঁ দেবেন, আর আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন সাতবার পাঠ করবেন, সাতবার ফুঁ দেবেন। তিনটে কাঁঠাল পাতার উপরে একই নিয়মে, একই পদ্ধতিতে, একই সিস্টেমে আপনি তিনটে কাঁঠাল পাতার উপরে করবেন। আর তিনটে ওই কাঁঠাল পাতাকে একটা কালো ছাগলকে পাতাগুলোকে খাইয়ে দেন। হ্যাঁ, কালো ছাগল হতেই হবে, কালো ছাগল ছাড়া অন্য কোনো কালারের ছাগল মানে হলে হতেও পারে নাও পারে, আমি জানি না, কিন্তু কালো ছাগলকে খাওয়াবেন। খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে ইনশাআল্লাহ। মাত্র দশ মিনিটে আপনি এখানে বসে থেকে রেজাল্ট নেবেন। কাজ যেখানে বসে করেছেন ওখানে বসেই থাকবেন, আপনার কানে রেজাল্ট আসবে ইনশাআল্লাহুল আজিজ। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, আমি টোটকা বলছি না, মন্ত্র বলছি না, আমি কোনো উল্টো পাল্টা কথা বলছি না। আমি শুধু বলছি খোদার কালাম surah falaq আর নাসের আমল, surah falaq আর নাসের মানে গুরুত্বপূর্ণ তাৎপর্য আমি আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি। তাতে যদি আমার ভুল হয় তাহলে ভুল হবে। মূল কথা হচ্ছে আমরা পৃথিবীর সব জায়গায় ফেল করব, মানে মানে পৃথিবীর যদি সবাই ফেল হয়, খোদার কালাম সেখানে ফেল হয়নি, মানে খোদার কালাম সেখানে ফেল হতে পারে না। Islamic Amol o Taweez Bangla চ্যানেলের ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পেজ করা হয়েছে এবং ইউটিউবে বহু রকমের চ্যানেল করা হয়েছে। আমার ছবিগুলো দেখায় বলে হুজুর বলছি টাকা দেয়, হুজুরের সহকারী বলছি টাকা দেয়। আমি বারবার বলেছি আমাকে ভিডিও কলে, ডাইরেক্ট ভিডিও কলে চাপেন। যদি আমার সহকারী হয় বলবে হুজুরের কাছে দাও, যদি আমার সহকারী না হয় তারপরেও বলবে হুজুরের কাছে দাও। যদি না, যদি না দিতে পারে, এক টাকা যদি কেউ কাউকে দেয় বা নেয়, যে দিয়েছে আর যে নিয়েছে তারা দায়ী। Islamic Amol o Taweez Bangla দরবার কখনো দায়ী থাকতে পারে না। এবার আমি আপনাকে বলছি, দেখেন কমেন্ট বক্সে লেখেন তো আল্লাহ সর্বশ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ লিখবেন না, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, সবার উপরে আমার আল্লাহ, পৃথিবীর সবাই শ্রেষ্ঠ, আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আমি কাউকে খোঁটা দিয়ে কথা বলি না, আমি কাউকে খোঁচা দিয়ে কথা বলি না, কাউকে অপ মানে অপমান করি না, কাউকে ছোট করে দেখি না। লাকুম দিনুকুম ওলিয়া দিন, যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ। আমি কারো ধর্মের উপরে আঘাত আনতে চাই না, ধর্ম যার যার। আমার মানে আমার কাছে বক্তব্য, সুস্থ আপনাকে হতে হবে। আপনার অসুস্থতা হলে আপনি দেখবেন না হিন্দু ডাক্তার মানে ডাক্তার না খ্রিস্টান ডাক্তার না মুসলিম ডাক্তার, আমাকে সুস্থ হতে হবে। ডাক্তার তো ওষুধ দেবে, ও ওষুধ মানে ওই ওষুধ তো হিন্দু নয়, ওই ওষুধ খ্রিস্টান নয়, ওই ওষুধ মুসলমান নয়, ওষুধ তো ওষুধই। আমি আপনাকে আজকে ওষুধ দিয়ে দিলাম, ভাই এই ওষুধটা মানে মানে খাবেন, দশ মিনিটে আপনার কাজ হবে। কমেন্ট বক্সে লেখেন আল্লাহর আল্লাহ সর্বশ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ লিখবেন না, বুঝেননি? খোদার কালাম surah falaq আর নাসের আমলটা করেন, দেখি তো দেখি খোদা পাকের রহম করম হয় কিনা। হুজুর আমি পারি না, আমি কোথায় যাব, কি করব? আমি আপনাকে বলছি, আপনার পাড়ার ইমাম সাহেব আর যে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, যাকে দেখলে আল্লাহ এবং তার রসুলের কথা মনে পড়ে, সেই মানুষটার কাছ থেকে তাবিজটাকে লিখে নেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতে চাইছি না, বলবো না।
শুধুমাত্র একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে Islamic Amol Taweez Bangla, Islamic Amol Taweez Bangla, এটাকে লক্ষ্য করেন, এর কাজগুলো আপনার জীবনে আনয়ন করে। এ মানে এ তাবিজ যদি আপনার জীবনে ভালো লাগে, তারপরে আপনি আপনার যদি সুস্থতা অর্জন করেন, তারপরে চ্যানেলটা যদি মনে হয় এই চ্যানেলটা আপনার জীবনে লাগবে, আপনার জীবনে দরকার রয়েছে, তাহলে সাবস্ক্রাইব করুন, না হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না। কারণ আমি আপনার জীবনে উপকারে না আসতে পারলেও ক্ষতির কারণ হয়ে Islamic Amol Taweez Bangla দাঁড়াবে না। বুঝতে পারছেন? কমেন্ট বক্সে লেখেন আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।